সেদিন রাস্তাতে একজন দেখা পাইয়া কছে, কিরে ভাই নতুন বছরের কোনো তো কিছু তৈরি করলো না, দুই হাজার ছাব্বিশ সাল যে পড়লে কিছু তো এখন কমেডি ভিডিও কর বা কিছু এখন তো আমাকে দেখা। তো ওই মানুষটাকে মুই কেমন করে বুঝাম দুই হাজার ছাব্বিশ সাল বা নতুন ইয়ার যেই সময়টা একে অপরক তোমরা বা শুভেচ্ছা দিতে ব্যস্ত, বা অনেকে তোমরা মুখেও মেসেজ মেসেজ দিয়েছেন, মেসেজ করে কছেন যে হ্যাপি নিউ ইয়ার বা নতুন বছরের শুভেচ্ছা। যেই সময়টা তোমরা মোক হ্যাপি নিউ ইয়ার উইশ করেছেন বা শুভেচ্ছা দিয়েছেন নতুন বছরের, তো ঠিক সেই সময়টা মুই কোটে কেন আছেন তোমরা কি জানেন? হ্যাঁ, মুই আসিছু নেপাল মোর চোখের সার্জারি ব্যাপারে। মোর লাস্ট ভিডিও খান যায় শেষ অবধি দেখছে তাই হয়তো জানে যে মুই লাস্ট ভিডিও খানত এই ব্যাপারে মুই সব কিছু কয়ে দিছি যে মোর সার্জারি আছে, মোক নেপাল যাওয়ার টাইম হয়ে গেছে। যার জন্য কয়েকদিন আগে যে মুই একটা চ্যালেঞ্জ নিয়েছি যে বলে seven day seven video upload করিম, ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে মুই আর একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের গন্ডিটা মুই পার মানে বাড়িয়ে দিয়েছি, মুই কুড়ি দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। তো এই চ্যালেঞ্জটাও আমার কমপ্লিট করা হয় নাই এই একমাত্র এই এই একমাত্র চোখের জন্য। তো যাই হোক, এলা থেকে আরও ডেলি ব্লগ আসবে, রেগুলার ব্লগ ভিডিও আসিতে থাকবে। আর এই কথাটা মুই আরেকবার কসু, লাস্ট মুই ব্লগত যদিও এই কথাটা মুই একবার কসু, তো এই কথাটা মুই আরেকবার কসু, যেহেতু আমরা মুই যেহেতু ডেলি ব্লগ করিম, রেগুলার ভিডিও বানাম, তা সেহেতু মোর ব্লগের যে টপিকগুলা ওগুলা অতি সাধারণ মনে হবার পায় তোমার লার, সাধারণ মনে হবার পায় তোমার লার মানে হবেই, কারণ ডেলি ব্লগ যেহেতু। যাই হোক, আর বাকি থাকিল দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সাল মোর এতটাই খারাপ গেছে যে এতটাই খারাপ গেছে যে মুই এতে কোয়ার মতো না। এই যে মোর সামনে কুড়ি তারিখ আসলে মোর চব্বিশ বছর বয়স আছে, মোর চব্বিশ বছরের কেরিয়ারে বা চব্বিশ বছরের জীবনে মোর মানে এইরকম খারাপ বছর মোর কোনোদিনও যায় নাই। মুই তোমার তো যা মোর সামনে যা কিছু হয়েছে না হয়েছে মুই সব কিছু তোমার কয়াই দিছু। আশা করো এই বিষয়গুলো তোমার লাগা নতুন করে কোয়ার দরকার হবে না, কারণ যে জানেন কি সব কিছু সামনে এরকম ছয় ছয় বার চোখের অপারেশন হলে আরো এইরকম নেপাল যাওয়া আইসা সতেরো বার আঠারো বার নেপাল যাওয়া আইসা আরও ফির আরও মানে সামনে এক মাস পরে আরও আমাকে ডেট দিছে, এই মোর এবার ডাইন চোখের অপারেশন হবে। দেখো তাহলে মানি নেওয়া যায় ভাই, মুই দোয়া করো এইরকম লাইফ যাতে এইরকম বিপদ এইরকম সময় যাতে মোর শত্রুরও না হয়। তো যাই হোক, বাকি ভোরবেলা উঠি এখানে কুয়াশার বুক চিড়ি দিয়ে এনে আমার বেড়ে পড়ছি নেপালের উদ্দেশ্যে। মোক এর থেকে ধূপগুড়ি অব্দি মোর দাদা আগে যাচ্ছে, ওর থেকে মোর জিজু যাবে, বড় জিজু মানে ববির আব্বু। আর এই নেপালের ব্যাপারে মোর এমন কোনো ভাই বন্ধু ব্রাদার নাই যে মুই যাক নিয়ে যাও নাই নেপাল। মুই সৌরভক নিয়ে গেছো, রোহিতক নিয়ে গেছো, মোর জিজুগুলো নিয়ে গেছো, তারপরে মোর দাদাগুলো নিয়ে গেছো, এমন কাহকো নাই মোর চেনা পরিচিত মোর খাস লোক তাক মুই নিয়ে যাও নাই নেপাল। কারণ রাস্তাটাই সেই রকম, আট নয় ঘন্টা এরকম করে বাসত যাওয়ার লাগে। আর নেপালের রাস্তার যে পরিস্থিতি, যে কন্ডিশন, খুব খারাপ অবস্থা। মানে এরকম করে নেপালত গিয়ে পেটের চামড়া ব্যথা করে এরকম অবস্থা। আর এরকম করে মানুষক একবার কও, দুইবার কও, তৃতীয়বার কইতে মুখই জানি কেমন লাগে। যদিও কাউ কোনদিন মোক না কয় নাই মানে, কিন্তু মুখে জানি কইতে কেমন লাগে। আর মোক তো মাসে মাসে নেপাল যাওয়ারই লাগে, মাসে মাসে যে নেপাল যে হাজিরা দিয়ে আসিরই লাগে, চাই মোর মন চাওক বা না চাওক। আর একটা কথা কি, মুই যে যেমন নেপাল যাও, নেপাল গেলে কিন্তু প্রচুর পয়সার দরকার হয়, মানে গাড়ি ভাড়া, তোমার ওটা যে চিকিৎসা করে লাগে, রুম ভাড়া করে থাকির লাগে, খাওয়া দাওয়া নানান খানে এগুলো মানে অনেক টাকা পয়সা দরকার। আর মই জেলা যাও যে কোনো বন্ধুর মোর এমন কোনো এই কথাগুলো কইতেও জানি কেমন লাগেছে, মোর এমন কোনো খাস লোক নাই যার কাছ থেকে মুই পয়সা নাও না, এগুলো পয়সা নাও মানে টুকটুক করে পয়সা নিয়ে আনে বা ওটা যা চিকিৎসা টিকিৎসা করি নেপাল থেকে আসিয়ে আনে, সেটা মুই সোশ্যাল মিডিয়াত কাজ করি আনে পয়সাগুলো শোধ করো। এই যে তোমার যেমন এই যে প্রশ্ন তুলে যদি বেটিং অ্যাপ প্রমোশন করিস কেন, হে হোয়া নানান খান প্রেশার দেন মোর উপর। তো ওর পিছনে মূল এইটাই কারণ যে মুই বেটিং অ্যাপগুলো এই জন্যই প্রমোশন করো মোর চিকিৎসার জন্য। তাছাড়া মোর বাড়ি থেকে মুই এক পয়সারও সাপোর্ট পাও না, কারণ বাড়িতে ওইরকম পরিস্থিতি নেই মোর বাবা মার যে মোক পয়সা দেবে, এক পয়সা দিয়ে আনে মোক চিকিৎসা করাবে। মোক নিজেই কামাই করি লাগে, নিজেই এসে করি আনে চিকিৎসা করি লাগে। মোর তো বর্তমানে এলা এক দেড় লক্ষ টাকার মতো ঋণ হয়ে আছে। এই কথাগুলো মুই কিন্তু মোর বাপক শোনাও না। তো যাই হোক, এই ঠিকানা কোয়া যাবে, কারণ মোর বাপ যেহেতু মোর ভিডিও দেখে না। আর মোর বাপক এই কারণে শোনানো, কারণ বাপ মোর হল মানে হার্টের পেশেন্ট। তো এই ঋণগুলা মুই ভয় না পাও, এই ঋণগুলা সেরকম হইলে মুই সুস্থ হবার পাইলে এক দেড় মাস যদি কাজ করো, এক দেড় মাসে শোধ করা যাবে ইনশাআল্লাহ, যদি মুই কাজ ঠিকঠাক করি পাও। কিন্তু যে জিনিসটা মোক সবচেয়ে থেকে বেশি হতাশা করে ওই জিনিসটা হলো কি মুই সুস্থ হসো না কেন, সুস্থ হওয়ার পারছো না, লাস্ট দেড় বছর থেকে এরকম করে ঝুলেছো। দেখো তো, তোমরা একটা দোয়া আশীর্বাদ করো যাতে সুস্থ হওয়ার পাও। তো যাই হোক, এবার আমরা মূল টপিকত আসি। সেদিন আমরা যে ডক্টরের নাগাল পাইনি, আমার পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা পার হয়ে গেছে, আর ডাক্তার পাঁচটার আগতে উঠে যায়, মানে পাঁচটা বাজলে ডক্টর আর মানে চেম্বারত থাকে না। তো যাই হোক, ওই দিন আমাকে রাতিটা থাকির লাগে। আর মুই স্টাফ গিলা কয়ে রাখেছু, মুই স্টাফ গিলা যেহেতু কম বেশি সবাই চিনে, যেহেতু মুই অনেকদিন থেকে যাওয়া আসা করেছো, স্টাফগুলো মুই কয়ে রাখেছু যে কালি যাতে ডক্টর আসি সর্বপ্রথম মোকে দেখে। মুই যার জন্য আবার কাগজপাতি, যে ডক্টরি কাগজপাতিগুলো আছে সব কিছু জমা দিলুম, উমারে হাতত দিয়ে তুলি দিলুম। এরপরে আমরা রাতের খাওয়া দাওয়া করি ক্যান্টিনত যায় এখানে। পাশাপাশি বাড়ি থেকে কিছু খাবার দিছিল, যেমন ছোলা দিছিল এক টিফিন, মানে বাসত খাওয়ার জন্য। তো ওই খাবারগুলো যেহেতু আমরা বাসত খাই নাই, ক্যান্টিনত ওই রাতিতে মানে ওমার খাবার আমার খাবার মিক্সিং করি এনে খায়া দেয় আমরা ঘুমত পড়ি। তারপর দিন সকালে উঠে একটা মুখ চোখ দিয়ে সর্বপ্রথম হামাকে দেখে, যেহেতু আগের দিনে আমার কাগজপাতি জমাতে দিয়ে দিছিনি। তো যাই হোক, হামাক দেখে, আর যেইটা চোখ মোর অপারেশন করার কথা ছিল ওই চোখটার অপারেশনের ডেট এক মাস পিছনত করে দেয়। আর যে মোর বা পাশের চোখটা আছে, এই চোখটাত কিছু ময়লা জমেছিল ভিতরত, এই ময়লাগুলো মেশিনের সাহায্যে লেজার করি আনে বের করি। তো এই হলো মোর লাইফের কিছু কাণ্ড কীর্তি। পাশাপাশি আমরা ওই নেপালতে সেদিন কেন বেড়াইছি, একটা গ্রামত বেড়াইছি বা ওটা রেলওয়ে স্টেশন গেছি। তো এইখান নিয়ে মুই আর এখন মুই দরকার হলে মিনি ব্লগ বানিয়ে দিম। আর বাকি এখানে আমার জন্য দোয়া আশীর্বাদ করেন, আমার যাতে চোখগুলো তাড়াতাড়ি সুস্থ হয় আর কি। ধন্যবাদ।